Nadia দারুণ একটি গোল করলো, প্লেসিং গোল নদিয়ার পা থেকে। শট করতে এসছে সন্ধ্যা, আর এদিকে গোলকিপার আছে সোমা। একেবারে মেগা ফাইনাল ম্যাচের শট, চারদিকে দর্শক এই খেলা কিন্তু উপভোগ করছে, আপনারা দেখছেন কিন্তু রুদ্ধশ্বাস
সীমানা শালবনী মেলার জন্য শটটা
প্লেসিং গোল। এই মুহূর্তে শুরু হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সেরা আট দলীয় মহিলা ফুটবল, সেই ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ এই মুহূর্তে শুরু হতে চলেছে। গঙ্গাসাগর ভার্সেস নদীয়া, এই দুটি টিমের মধ্যে দিয়ে navy blue colour jersey Gangasagar, বিপরীতে আছে নদিয়া। এই দুটি টিমের মধ্য দিয়ে একটি চমৎকার ফাইনাল ম্যাচ শুরু হয়েছে। আক্রমণে নদিয়া, চলছে মেগা ফাইনাল ম্যাচ। বল পায়ে আছে নদিয়া মিডফিল্ডে।
আমাদের কাছে লেখাটা এসেছিল গঙ্গাসাগর খাসলি দলের মধ্যে ফাইনাল খেলা শুরু হয়েছে। রাষ্ট্রপতি
চড়া ডাকাতিয়া মোহনবাগান ফ্যান্স ক্লাব আয়োজিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেরা আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখছেন Tapas উনিশশো ছিয়ানব্বই youtube চ্যানেলের মাধ্যমে। ভিডিওগুলি কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুরু হয়েছে মেগা ফাইনাল ম্যাচ,
রায়বাবু
দুটি টিমের মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন।
কালামের হাত থেকে পুরস্কার গ্রহণ করা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী জহুরুল হক সর্দার এই মাঠের সন্তান গ্রহণ করুন।
গঙ্গাসাগর এগিয়ে চলেছে, সেখান থেকে নদিয়া বিপরীতে আক্রমণে, ব্যাকপাস দিয়ে আক্রমণের চেষ্টা।
এ কি
মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন।
তুই ওপরে উঠেছে বল, মেঘের মেঘের ভিতরে চললাই, নিচে চলাই।
হয়েছে?
আরে একটা গোল না হওয়া অব্দি এরা খেলা ওই রকম ভাবে খেলে।
গোল না, এদের ক্ষমতা আছে, মেরে নেট ফাটিয়ে দেবে, কিন্তু ওদের ক্ষমতাটা কম হয়েছে।
হ্যাঁ, ওরা বয়সটা দেখ বল।
হ্যাঁ, কিন্তু ওদের ডিফেন্সের সঙ্গে পারবে না, ওই রগা পিলপিলি মেরে তো মারাত্মক
আরও একটি আক্রমণ গঙ্গাসাগর।
কোনটা? এই যে এই যে পিঙ্ক কালার না কার কার এটা?
ওদের ডিফেন্স, ওই যে রগা পিলপিলি মেয়েটা, পিঙ্ক কালার, পিঙ্ক কালার, ওই যে পনেরো নম্বর পায়ে দাও,
পিঙ্ক কালারের।
নদিয়া বল পায়ে এগিয়ে চলেছে স্কোয়ার বোর্ডের দিকে, একটি আক্রমণ কিন্তু না, প্রতিহত করে দিল বিপরীতে গঙ্গাসাগর।
এই মেয়েটাই তো আগের বার
কর্নার থেকে কিন্তু অনেক সময় গোল আসে, দেখা যাক একটি কর্নারের সুযোগ পেয়েছে নদিয়া, এখান থেকে
গোল করলে
ও আচ্ছা, আমি ভেবেছি অনেকটা তাই না, যে গোল করবে তাকে
না গোলের সুযোগ তৈরি করতে পারলো না।
না না
গিফট।
গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য রয়েছে।
ভালো টোটাল ভালো খেলেছে।
ভালো খেলেছে ওই আট নম্বর মেয়েটা, দেখি দেখতে পাচ্ছি। কিন্তু ওদের ওই ওদের ওই ষোলো নম্বর
একটি জোরালো শট গোলের দিকে বৈশাখীর, না
এদের বিশাল ক্ষমতা,
এরা শেখেনি, এরা নিচু করে মারা।
সেই শট কাজে আসলো না।
মারবে এরা, মারবে এদের জিতবে। হ্যাঁ তো ওদেরই তো বলছি।
এত বেশি
বডি ইউজ করছে দেখছিস?
হ্যাঁ
এই সামবি
না না এদের সত্যি বলছি, এদের ভালো স্পিড। হ্যাঁ শুধু স্পিড দেখো, মারে স্পিডটা দেখো।
আরও একটি গোলের দিকে কিন্তু সুযোগ গড়ে তুলেছিল গঙ্গাসাগর।
একটাও গোল হয়নি ওদের গোল। বল বল
এদের সব প্রত্যেকটা মেয়ে লম্বা লম্বা না, মারে মারে তো
চারিদিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। সুন্দরবন চড়াডাকাতিয়া ফ্যান্স ক্লাবের আয়োজনে যে মহিলা ফুটবল টুর্নামেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, আরও একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল।
ফাইট কাউটে মাটি করে না।
ধারাভাষ্যকার প্রদীপ রায়ের গাড়ির ড্রাইভার, আপনি গাড়িতে যান।
তোমার ঢেলে গেল।
বিখ্যাত ধারাভাষ্যকার প্রদীপ রায়ের গাড়ির ড্রাইভার, চালক বন্ধু, আপনি গাড়িতে যান, ওরা দাঁড়িয়ে রয়েছে।
এ পিঙ্ক কালারকে অবহেলা করা উচিত না, লাক ফ্লেভার মানে ফেভার করলে ও জিতে যাবে।
আরও একটি নদিয়া গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল।
না, ওরা একটা সুযোগ পেলে একটাতে গোল করে দেবে।
এখনো পর্যন্ত কিন্তু কোনো দিকে গোল আসেনি।
একটা সুযোগ পেলে একটাতে গোল।
গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু শূন্য শূন্য রয়েছে।
বেশিরভাগ উঁচুতে, কিন্তু এই ছোট মেয়েগুলো ভালো খেলেছে। বল কোথায় গেছে?
তুই দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, হাম্পি বালি তুই দাঁড়া।
স্কোয়ার বোর্ডের দিকে একটি সুযোগ গড়ে তুলছে গঙ্গাসাগর।
কালার জামা পরে
হাফ টাইম করে দিল এক্ষুনির মধ্যে।
এই মুহূর্তে গোলের ফলাফল শূন্য শূন্য। রেফারি মহাশয় লম্বা বাসি, হাফ টাইম হয়েছে।
বলছিভাবে
প্রদীপদা আমাদের প্রচুর ম্যাচ কমেন্ট্রি করেছে, কিন্তু এই যে মোহনবাগান ফ্যান্স ক্লাবের এত বড় উদ্যোগ, কেন সমর্থকরা মাঠে যায় তার দলকে সমর্থন করতে, কিন্তু সেই সমর্থকরাও যদি এত সুন্দর সামাজিক কাজ করে, তার অনেক অনেক সাধুবাদ জানানো হয় তাদের সকলকে যারা এই ক্লাবের এই সংগঠনের সাথে যুক্ত, যেরকম রক্তদান, বস্ত্রদান এবং মহিলা ফুটবল।
চলছে ধুবলি নদিয়া ভার্সেস গঙ্গাসাগর, এই দুটি টিমের মধ্য দিয়ে মেগা ফাইনাল ম্যাচ, যে আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে চড়া ডাকাতিয়া, সেই মহিলা ফুটবল টুর্নামেন্টের একেবারে মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। দুটি টিম ধুবলি নদিয়া তারা এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে।
এই মহিলা ফুটবল অনেকে অনেক কিছু বলছিলেন, তবে এইটুকুনি বলতে পারি ভারতবর্ষের মহিলা ফুটবল কিন্তু এখন এশিয়ার মধ্যে অন্যতম একটা সেরা শক্তি, মানে ঘুমন্ত দৈত্য।
সেখান থেকে মিডফিল্ড থেকে স্কোয়ার বোর্ডের দিকে আক্রমণ তারা অব্যাহত রেখেছে।
কারণ আমাদের আন্ডার সেভেন্টিন মেয়েরা এএফসি কাপে কোয়ালিফাই করেছে, এশিয়ার সেরা সেরা ষোলোটা দলের মধ্যে।
চলছে আক্রমণ, চলছে লড়াই দুটি টিমের মধ্য দিয়ে।
আমাদের আন্ডার টোয়েন্টি
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেরা যে আটটি মহিলা ফুটবল টিম, সেই টিমের মধ্য দিয়ে আজকে যারা একেবারে সরাসরি ফাইনাল খেলছে, গঙ্গাসাগর ভার্সেস
আমাদের উমেন্স টিম একইভাবে কোয়ালিফাই করেছে এবং আমাদের তারা আর কিছুদিন পরে দেখবেন এশিয়া কাপ খেলবে এবং সেই এশিয়া কাপে যদি তারা সেরা ছয় দলে আসতে পারে, তারা আগামী দিনে বিশ্বকাপ খেলবে, এটা মনে রাখবে।
নদীয়া ধুবলি, এই দুটি টিমের মধ্য দিয়ে আপনারা দেখছেন একটি হাই ভোল্টেজ ম্যাচ।
এটা ভারতবর্ষের মহিলাদের ফুটবলের একটা কিন্তু এই যে যারা খেলছেন, একটু আগে একজন পুরস্কার দিলেন, ও ইস্ট বেঙ্গলের হয়ে খেলে বললেন, কিন্তু East Bengal Indian Women's League champion হয়েছে, সেই টিমেরও সদস্য।
বল পায়ে আছে বৈশাখী, চারিদিকে বেশ কিছু দর্শক মহিলা পুরুষ এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। আপনারা দেখছেন
মানে মোহনবাগান যেরকম আইএসএল জিতলে যেরকম সদস্য হয়, সেই টিমের প্লেয়ার যদি ম্যাকলারেন হতে পারে, তাহলে এই ওই ওই যে উমেন্স টিমের যে খেলোয়াড় ছিল, ও কিন্তু ইস্ট বেঙ্গলে, সে আপনাদের মাঠে এসে খেলছে, সন্ধ্যা মাইতি। সেহেতু সে ম্যাকলারেন, মান্নি বা আশিস রায়রা যে অ্যাচিভমেন্ট পেয়েছে, ও কিন্তু একই অ্যাচিভমেন্ট পেয়েছে, সে অন্য দলের হয়ে হতে পারে, কিন্তু সেও একই অ্যাচিভমেন্ট।
চলছে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে, এখনো পর্যন্ত গোল আসেনি। চারিদিকে দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, এই মেগা ফাইনাল ম্যাচ কিন্তু উপভোগ করছে চারিদিকে দর্শক।
সাধুবাদ জানাই, কেন আগামী দিনে এই মহিলা ফুটবল ভারতবর্ষের সর্বপ্রথম বিশ্বকাপ খেলবে, এটা আমরা আশা করছি।
মাঠের প্রত্যেকটা প্রান্তে মহিলা পুরুষ সম্মিলিত এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে।
কেন মহিলা দলের কোচ মেয়েদের দলকে কোয়ালিফাই করেছে।
আপনারা বহু খেলা দেখেছেন, কিন্তু সুন্দরবনের চড়াডাকাতিয়া যে আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট, দর্শনীয় ম্যাচ আপনারা উপভোগ করছেন।
আমরা তাড়াতাড়ি সেরা এশিয়ার সেরা ছয় দলের মধ্যে আসবে এবং বিশ্বকাপে ভারতীয় মেয়েদের আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো।
কিন্তু আরও একটি গোলের সুযোগ বাড়িয়ে দিয়েছিল নদিয়া ধুবলি টিম, কিন্তু গঙ্গাসাগরের গোলকিপার সেখানে প্রতিহত করে দিল।
এই ফ্যান্স ক্লাবের সকল সদস্যকে এবং মাঠে উপস্থিত প্রচুর মানুষ, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
বল পায় নদিয়া, এগিয়ে চলেছে, ছোট্ট ছোট্ট পাস দিয়ে তারা গোলের লক্ষ্যে এগিয়ে চলেছে।
আমরা খুব খুশি হয়েছি, বনগাঁতে ছড়াকাতে হাসলে দুটো দাঁত দেখে ভালো লাগে ভাই।
দেখা যাক এখান থেকে গোলে একটি শট না, সেখান থেকে প্রতিহত করে দিচ্ছে গঙ্গাসাগর।
এবং আপনাদের আরেকটি দীপান্বিতা আরেকটি পরিসংখ্যান জানাবো, যেমনি প্রথম যে ট্রফি স্বর্গীয় মাতঙ্গিনী পাল আর স্বর্গীয়া
এদের থেকে কিন্তু সেমিফাইনাল খেলা দুটো ভালো হয়েছে, ওরা ভালো খেলে, সেমিফাইনাল গুলো ভালো হয়েছে।
প্রতিবারেই দেখেছি ফাইনাল ওরকম ল্যাটকা ফ্যাটকা গুলো।
একটু পালিয়ে গেলেন, ফোনটা
ল্যাটকা ফ্যাটকা তো না, এরা জানে
ফোনটা কোথায় নিয়ে গেল?
না না দল না, ওরম ভাবে খেলাটা হয়।
ফোনটা তো রাখতে হবে, না আমার তো মনে রাখা যায়।
হ্যাঁ ওই রকম ভাবেই।
মাতঙ্গিনী মন্ডল নাকি? হ্যাঁ, তা আমি বলেছি আন্দাজে। সুন্দরবন চড়াডাকাতিয়া সুন্দরবন মোহনবাগান ফ্যান্স ক্লাবের পাশে দাঁড়ানো মানবতার মূর্ত প্রতীক শুভেন্দু মন্ডল।
আরও একটি দর্শনীয় গোলের সুযোগ কিন্তু বাড়িয়ে দিয়েছিল, কিন্তু
একটা হাততালি হয়নি তার জন্য। এই টাকা তিনি যদি না বার করে দিতেন তাহলে সুন্দরবন ফ্যান্স ক্লাব কোথায় আছে?
দুর্ধর্ষ লড়াই চলছে দুটি টিমের মধ্য দিয়ে। আরও একটি জোরালো shot,
চড়াডাকাতিয়া Sundarban Mohun Bagan fans club, তাই তাদের কাছে চিরদিনই আমাদের শিল্পী মন দিনই তাদের মন দিয়ে চিনি। এখন খেলা দেখি।
হ্যাঁ আমরা ঘুরিয়ে দেবো।
একটি থ্রোয়ের সুযোগ, সেখান থেকে গুড হেড।
এরা জানে জিতলে হারলেও টাকা পনেরো হাজার কুড়ি হাজার টাকা।
স্কোয়ার বোর্ডের দিকে এখনো কিন্তু যথেষ্ট নদিয়া আক্রমণে এগিয়ে চলেছে, সুযোগ গড়ে তুলছে নদিয়া, বল পায়ে।
না ওগুলো বডি টাচ।
আরও একটি কিক কিন্তু না,
এই দেখ এ
এখান থেকে গোলকিপার ধরে ফেললো।
এই দিনের আলো প্রায় ফুরিয়ে আসছে, তাই যদি খেলাটি অমীমাংসিত হয় তাই নেই, আপনাদের সবিনয় নিবেদন করব, দয়া করে আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। শ্রী জিতেন্দ্র বিশ্বাস মোহামেডান স্পোর্টিং এর ফুটবল মাঠে গেঁথে বিদায় নিচ্ছেন, তাকে শুভেচ্ছা জানাবেন।
সেখান থেকে গঙ্গাসাগর
এই তো মনি একটা গোল করে দে তো মনি। এই তো
এটা কাঁধের মতো খেলে
ও খেলে সবাই গিয়ে একেবারে নিখুঁত খেলা বললে হবে নাকি?
আরও একটি কর্নারের সুযোগ পেয়েছে, দেখা যাক কর্নার থেকে এখান থেকে
তাই ভালো মেয়েরা যে
গঙ্গাসাগর কর্নার থেকে গোলের সুযোগ তৈরি করছে।
নাও তো চুল বাঁধা,
খেলা কোন দিকে যাচ্ছে?
ফোনে ছবি তুলে নাও একটা।
ঠিক আছে, এদের স্পিড আছে, ক্ষমতা, এরা কি করতে পারে না।
এই এর গায়ে এত শক্তি, খেলতে পারছে না ভালো করে লালটা।
এ আরে এই তো আবার এই রিসিভটা
হ্যাঁ, নে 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 নে।
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর।
পা দেখো তার এদিক ওদিক হচ্ছে রোগা
বল পায়ে আছে বৈশাখী, গোলের দিকে আক্রমণ গড়ে তোলার চেষ্টা, কিন্তু বিপরীতে নদিয়া প্রতিহত করে দিল। বল একেবারে দর্শকের দিকে, এরা টাইব্রেকারে যাবে। যা
হ্যাঁ, এ টাই ব্রেকার খেলায় কোনো ইন্টারেস্ট নেই।
Good head.
না এটাই হবে কেন বলো তো, দুজন ভালো খেলেছে, অতএব ওরা খুব
এই
হ্যাঁ ব্যানারে পা তুলে রান তুলে পালবাড়ি থেকে।
এই মুহূর্তে গোলের ফলাফল শূন্য শূন্য। টাইব্রেকারের মাধ্যমে কারা এই ম্যাচে জয়লাভ করে দেখা যাক। এই মুহূর্তে শুরু হয়েছে টাইব্রেকারের প্রথম শট। নদিয়া দারুণ একটি গোল করলো, প্লেসিং গোল নদিয়ার পা থেকে। শট করতে এসছে সন্ধ্যা, আর এদিকে গোলকিপার আছে সোমা।
এত ভালো
একেবারে মেগা ফাইনাল ম্যাচের শট, চারদিকে দর্শক এই খেলা কিন্তু উপভোগ করছে, আপনারা দেখছেন কিন্তু রুদ্ধশ্বাস।
সীমানায় শালবনী নীলাঞ্জনা শটটা দেখি
প্লেসিং গোল
এবং প্লেসিং শটে গোল,
সন্ধ্যার পা থেকে, প্লেসিং গোল। শটে এসছে কোয়েল, কোয়েলের পা থেকে একটি দুর্ধর্ষ কিক এবং সুন্দর গোল।
মোটামুটি হ্যান্ড
শটে এসছে বিরসা, একটি প্লেসিং গোল বিরসার পা থেকে গঙ্গাসাগর। চারিদিকে মহিলা পুরুষ দর্শক কিন্তু এই খেলায় ভিড় জমিয়েছে, আপনারা দেখা পাচ্ছেন।
তুলিয়ে গেল।
টাইব্রেকার শুট চলছে মেগা ফাইনাল ম্যাচে, টাইব্রেকার শুট আউট। শটে এসছে অঙ্কিতা,
পকোড়া টকোড়া
নদিয়া ধুবলির হয়ে, নদিয়া ধুবলি। শট করছে অঙ্কিতা, লাভলি গোল অঙ্কিতার পা থেকে।
হয়ে যাচ্ছে, এটা তিনটি করে তিন সঙ্গে কোনোটা বেশি পেলে আমাদের কাছে গেলে হিসেবটা করে
শটে আসছে বৈশাখী, শট করতে এসছে বৈশাখী। মেগা ফাইনাল ম্যাচের গোল আপনারা দেখছেন চড়া ডাকাতিয়া থেকে, প্লেসিং গোল বৈশাখীর পা থেকে, দারুণ গোল।
দলের তিনটি করে গোল
শটে এসছে নদিয়া ধুবুলিয়া, মেগা ফাইনাল ম্যাচের গোল, প্লেসিং গোল, দারুণ গোল, দারুণ গোল করলো।
এবং গোল
পায়েলের পা থেকে দুর্ধর্ষ একটি গোল দেখলাম, পায়েল সুন্দর গোল করলো।
বাকি রইল
শটে এসছে গঙ্গাসাগর, দেখা যাক গঙ্গাসাগর শেষ শট ফাইনাল ম্যাচের একটি জোরালো শট এবং দুর্ধর্ষ গোল।
এবং গোল টস
ফাইনাল ম্যাচে দেখা যাক এখান থেকে কারা শেষ পর্যন্ত জয়লাভ করে এই ম্যাচ থেকে।
খেলার প্রতি
টসের মাধ্যমে কারা এই ম্যাচে জয়লাভ করে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা জয় পরাজয় না দেখে যাবেন কি করে? যাবার সময় না, জয় করে ফিরবে যখন আমায় কেন ফিরবে, কিন্তু জয়ের তো অধরা মাধুরী থেকে গেল।
টসের মাধ্যমে কারা এই ম্যাচে জয়লাভ করে। এদিকে আছে গঙ্গাসাগরের সন্ধ্যা, আর এদিকে আছে,
তাও এতক্ষণ ছিলেন, সারাদিন কাটিয়ে দিলেন, জয় পরাজয়ের খবরটা জেনে যান।
দেখা যাক টসের মাধ্যমে কোন টিম এই মুহূর্তে জয়লাভ করে। এদিকে আছে
খোদখুদি নিষ্ঠুর হলেও মানতে হবে, কোনো অতিথিকে মেরে জামদাকে পৌঁছায়।
নদিয়া
কবে তুমি চেয়েছিলে আখির পানি চেয়ে, কবে তুমি খেয়েছিলে আখির পানি চেয়েছিলে ভুলে গিয়েছি।
আর এদিকে আছে গঙ্গাসাগর। এই দুটি টিমের মধ্যে দিয়ে কারা টসের মাধ্যমে জয়লাভ করে।
দেখুন কি আয়োজন করা পেয়েছে
রেফারি মহাশয় এই মুহূর্তে টস করছেন, কারা এই ম্যাচে জয়লাভ করে টসের মাধ্যমে দেখে নেওয়া যাক।
ওয়ালিদ সর্দার সাকিব
এই মুহূর্তে গঙ্গাসাগর এই ম্যাচে তারা জয়লাভ করলো, দারুণ আনন্দের মুহূর্ত, তারা এই ম্যাচে জয়লাভ করলো।
সাগর থানা, সাগর থানা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন, হাততালি জোরে